তিন পুরুষ পর কন্যা সন্তান, মিষ্টি বিলিয়ে ব্যান্ডে বরণ। দেশের বিভিন্ন প্রান্তে এখনো কন্যা ভ্রূণ হত্যা করা হয়, কিন্তু বর্ধমানের ছবিটা একটু অন্যরকম। প্রায় তিন পুরুষ পর বর্ধমানের এক পরিবারে জন্ম নিয়েছে এক কন্যা সন্তান। তার নাম রাখা হয়েছে ইভিকা। তাকে বাড়িতে স্বাগত জানাতে ব্যবস্থা করা হয়েছে বিশাল ব্যান্ড পার্টি, সুসজ্জিত গাড়ি এবং কয়েক বালতি মিষ্টি। খুশি পুরো পরিবার। তিন পুরুষ পর আউশ গ্রামের মণ্ডল পরিবারে ঘর আলো করে এসেছে প্রথম কন্যা সন্তান। আদর করে তার নাম রাখা হয়েছে ইভিকা। সুসজ্জিত গাড়ি, ব্যান্ড পার্টি, কয়েক বালতি মিষ্টি বিলি করে সদ্যজাতকে বাড়িতে এনে পরিবারের সদস্যরা জানিয়েছেন, আউশগ্রাম 2 নম্বর ব্লকের দেবশালা অঞ্চলের এই গ্রামে সম্পন্ন হিসেবেই পরিচিত মণ্ডল পরিবার। সব থাকলেও পরিবারের আক্ষেপ ছিল একটাই, তিন পুরুষ কখনো কন্যা সন্তানের মুখ দেখেনি। অন্তত একটি মেয়ে যাতে পরিবারে আসে তার জন্য প্রার্থনা করে এসেছেন সবাই। অবশেষে ইচ্ছে পূরণ, বাঁধ ভাঙা খুশির জোয়ার পরিবারে। শনিবার সদ্যজাতকে দেবী রূপে বরণ করল মণ্ডল পরিবার। আয়োজনেও কমতি ছিল না। আউশ গ্রামের ওই বর্ধিষ্ণু গ্রামে প্রয়াত সুকুমার মণ্ডল ছিলেন বাবার একমাত্র সন্তান। সুকুমারেরও তিন ছেলে, বড় ছেলের দুটি ও মেজ ছেলের একটি ছেলে। খুড়তুতো জেঠতুতো ভাইদেরও সবার ছেলে। তবে সুকুমারের ছোট ছেলে রনিত মণ্ডল ও পুত্রবধূ শিল্পা মণ্ডলের এখন মূল পরিচয় তারা মেয়ের বাবা মা। এত বছর পর পরিবারে মেয়ে আসার আনন্দে আত্মহারা গোটা পরিবার।
কি আছে, এর থেকে আনন্দ আর কিছু থাকে নাকি? মানে লাইফে মনে হয় প্রথম আনন্দ।
মানুষকে কি বার্তা দিচ্ছেন?
মানুষকে বার্তা দিতে চাইছি যে কন্যা সন্তানকে সবাই যেন এইরকমভাবে ব্যবহার করে, এরকমভাবে তৈরি করে।
অবহেলিত যেন না হয়।
বলছি, এই যে এই চিন্তা ভাবনাটা এলো কোথা থেকে আপনাদের?
আর দেখছি তো টিভিতে, নিউজে দেখি, সেসব দেখে শুনে মানে আমার তিন জেনারেশনের পর আমার বাড়িতে কন্যা সন্তান প্রথম।
মানে অবহেলিত হচ্ছে মেয়েরা।
ওই অবহেলা অনেক দেখছি তো অনেক ফ্যামিলির মধ্যে, ওই জন্যে এইটা আমি বার্তা দিতে চাই প্রত্যেক মা বাবাকে যে কন্যা সন্তান কিন্তু পুত্র সন্তানের সমান।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.